দেশ এখন নির্বাচনমুখী। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তবুও জনসাধারণের মনে প্রশ্ন, আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
দেশের যে বর্তমান প্রেক্ষাপট সেই অনুযায়ী অন্য অন্য আর যে দলগুলো রয়েছে দেশে বিদ্যমান, তারা যেহেতু পিআর পদ্ধতি সহ বিভিন্ন অভিযোগে তারা আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের প্রেক্ষাপটে বলা যায় যে ফেব্রুয়ারিতে মধ্যবর্তী যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটি আসলে হবে কিনা একজন সাধারণ মানুষ হিসেবে আমি সন্দিহান প্রকাশ করছি।
শহর নগর থেকে শুরু করে গ্রামগঞ্জ পর্যন্ত আড্ডা, অফিস, গণপরিবহন কিংবা বাজার, সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দু নির্বাচনের ভবিষ্যৎ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নির্বাচন প্রসঙ্গ। সবার মনে একটাই সংশয়, নির্বাচন কি হবে?
আসলে এই শেখ হাসিনা সরকারের পতনের সেই জুলাই আন্দোলনের যারা মুখ্য ভূমিকা রেখেছিলেন সেই সকল দলগুলোর মধ্যে আসলে যে বিভাজন দেখা দিয়েছে সেই বিভাজনের কারণেও তারা মনে করছেন যে যথাসময়ে যে নির্বাচনটি সেটি নাও হতে পারে।
মূলত জুলাই সনদ ঘোষণা নিয়ে জটিলতা ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সুরাহা না হওয়ায় নানা প্রশ্ন তৈরি হয়েছে, দেখা দিয়েছে শঙ্কা। বিএনপি সময় মতো ভোট চায়, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি চায়। রাজনৈতিক অঙ্গনের এই টানাপোড়েন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়িয়েছে জনমনে।
মনে হয় না যে ভালো হবে। এখন যদি জামাত ইসলাম যদি আসে তাহলে তো মনে হয় না আমাদের মহিলারা ফুটপাতে ব্যবসা করতে পারবে কিনা সন্দেহ আছে।
পিআর পদ্ধতির পক্ষে বিপক্ষে জুলাই সনদ, এই সব কিছু নিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন উত্তেজনা। কিন্তু সাধারণ মানুষের মুখে একটাই কথা, সুষ্ঠু নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে দেশে স্থিতিশীলতা ফিরুক, ভোট হলে সবাই ভালো থাকবে। কিন্তু দলগুলো একমত হয়নি। যদিও শঙ্কা বাড়ছে, তবে সাধারণ মানুষ এখনও আশাবাদী সব রাজনৈতিক দল আলোচনায় বসবে এবং একটি গ্রহণযোগ্য সমাধান বের হবে।
তো এখনো পর্যন্ত আমরা দেখছি যে নানা দল কখনো কেউ পিআর নিয়ে বা নির্বাচনের বিভিন্ন তাদের দাবি দেওয়া রয়েছে এক এক দলের, সেটা এখনো পর্যন্ত এক জায়গায় আসে নাই। তো এটা নিয়ে আসলে নির্বাচন নিয়ে একটা শঙ্কা দেখা যাচ্ছে। আর আমরা যেটা সাধারণ জনগণ এবং তরুণ ভোটার আমরা যেটা মনে করি যে সকল দল মিলে একটা ঐক্যমত গঠন করে সামনের দিকে দ্রুতই নির্বাচন হবে এবং দলীয় সরকার আসবে, যারা ভোট পাবে তারাই নির্বাচনে জয়ী হয়ে আসুক, এটাই আমাদের প্রত্যাশা।
খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সাংবাদিক, আইনজীবী, শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ চাই সঠিক সময়ে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন। যথাসময়ে নির্বাচন না হলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে বলেও শঙ্কা রয়েছে জনমনে। এতে দৈনন্দিন জীবন, সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট একসঙ্গে দেখা দিতে পারে।
নির্বাচন কমিশন বলছে যে তারা প্রস্তুতি নিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো এই সংস্কারের প্রশ্নে ঐক্যমত কমিশনে যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অবস্থান ভিন্ন ভিন্ন।
এবং সরকার এখানে সরকারের দায়িত্ব হচ্ছে রেফারির ভূমিকা পালন করা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সরকারকে আমরা সেই রেফারির ভূমিকা না দেখে কোনো কোনো খেলোয়াড়ের পক্ষে বা দলের পক্ষে আমরা দেখতে পাই আর কি। এ কারণে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ হিসাবে আমাদের মধ্যে নির্বাচন নিয়ে বা অনেকের মধ্যেই নির্বাচন নিয়ে এক ধরনের সংশয় এখনো রয়েছে। কারণ 2026 সালের ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হতে হয় তাহলে এখনই কিন্তু নির্বাচনের যে ডামাডোল সেটি শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো কেউ কেউ প্রার্থী তালিকা বাছাই করছে, আবার কেউ কেউ এখনো সেভাবে আস্থা পাচ্ছে না যে তারা আসলে নির্বাচন হবে কিনা।
গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হওয়া অত্যন্ত জরুরি। তাই রাজনৈতিক দলগুলোর উচিত নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে সংলাপ ও সমঝোতায় আসা, নির্বাচনের স্বচ্ছতা ও সময়নিষ্ঠা নিশ্চিত করা। এটাই হবে গণতন্ত্র ও দেশের সামগ্রিক উন্নয়নের জন্য একমাত্র সঠিক পথ।